আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে ফজরের নামাজ আদায় করার তৌফিক দান করেছেন এবং প্রতিদিনের ন্যায় আজও পবিত্র কুরআন শিক্ষা ক্লাসে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। আমরা সকলেই আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা রব্বুল ইজ্জত রব্বুল আলামিনের জন্য, যে রব্বুল আলামিন আমাদেরকে কবুল করেছেন এবং মঞ্জুর করেছেন। যে রব আমাদেরকে কবুল না করলে আমরা কখনোই এই কুরআন শিক্ষা ক্লাসে অংশগ্রহণ করতে পারতাম না। আল্লাহ আমাদেরকে কুরআন শিক্ষা ক্লাসে অংশগ্রহণ করিয়েছেন, এই জন্য আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করে বলেন আলহামদুলিল্লাহ। শুধু কি তাই, অনেক মানুষ পৃথিবীতে আছে, অনেক মানুষ পৃথিবীতে আছে যাকে আল্লাহ দুইটা হাত দেয় নাই, যাকে আল্লাহ দুইটা পা দেয় নাই, যাকে আল্লাহ দুইটা চক্ষু দেয় নাই। অথচ আপনি চিন্তা করে দেখেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দুইটা হাত দিলেন, দুইটা পা দিলেন, দুইটা চক্ষু দিলেন, হ্যাঁ, আপনার শুকরিয়া করে কি শেষ করতে পারবেন? শুধু তাই নয়, অনেকের আল্লাহ দুইটা হাতও দিয়েছিলেন, পাও দিয়েছিলেন, কিন্তু দুনিয়াবি কোনো একটা অ্যাক্সিডেন্টে তার হাত চলে গেছে অথবা পা চলে গেছে, কিন্তু আপনার হাত পা সব কিছু এখন আছে। আপনি কি আল্লাহ শুকরিয়া করে শেষ করতে পারবেন? পারবেন না। আপনার ঘরের পাশের একটা মানুষ, সে অ্যাক্সিডেন্ট হয়ে পা নেই। আপনার এলাকার একটা মানুষ, সে হঠাৎ করে স্ট্রোক করে তার শরীরের অর্ধেক অংশ নেই। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে যে সুস্থ রেখেছেন, সবল রেখেছেন, ভালো রেখেছেন, এই প্রশংসা আল্লাহর কাছে আপনি কিয়ামত পর্যন্ত করতে থাকেন, আপনি প্রশংসা করতে পারবেন আল্লাহর, কিন্তু কি করতে পারবেন না বলেন? আল্লাহর প্রশংসা করে শেষ করতে পারবেন না। প্রিয় আমার শিক্ষার্থীবৃন্দ, এই জন্য আমরা আল্লাহকে বেশি বেশি প্রশংসা করি। আমাকে অনেকে সালাম দিচ্ছেন, আমি প্রত্যেকের সালাম একসাথে গ্রহণ করছি। ওয়ালাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী আমার, গতকালকে আমি সূরা ফিল পড়িয়েছিলাম, আপনারা অনেকেই পড়ছেন, আমি অনেকের পড়া ধরেছিলাম। পরবর্তীতে মোটামুটি পড়াটা অনেকটাই সুন্দর হয়েছে। আমি এখন একবার সূরা ফিল পড়াইয়ে আমি এই সূরাটার মধ্যে চলে আসব। আজকে আমরা সূরাতুল কোরাইশ পাঠ করব ইনশাআল্লাহ। আমরা দুইটা দিন একটু বানান করার সিস্টেমটা দেখি, তারপরে আমরা চলে যাব আমাদের সেই আমাদের পড়ার মধ্যে আমরা চলে যাব ইনশাল্লাহ। আর প্রত্যেকে একটু থাকবেন, যদি আমি কাউকে ফোন করি যাতে আমি আপনাদেরকে পাই, একটু থাকবেন সবাই লাইনের মধ্যে ইনশাল্লাহ। আমার সাথে প্রত্যেকে পাঠ করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সবাই বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। সবাই পড়েন। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, মোটামুটি এই সূরাটা গতকাল থেকে এ পর্যন্ত অনেকেরই হয়ে গেছে। আমি একটু সূরাটা কয়েকজনকে ধরব, কি বলছি বলেন তো? কয়েকজনকে ধরব, আপনারা সবাই একটু শুনবেন ওনারা পড়াটা কিভাবে দেন। গতকালকে বলে দিয়েছিলাম একটা তিন নাম্বার গ্রুপের মধ্যে একটা ধরব, দেখে ওনাদের পড়াটা অ্যাক্টিভ হয়েছে কিনা। যদি হয়ে যায় আমরা আস্তে সূরা কোরাইশ পড়ব। কারণ দেখেন, আমাদের জীবনে নামাজ হইল সবচেয়ে বড় ইবাদত। সে নামাজ শুদ্ধ হবে না যদি কোরআন শুদ্ধ না হয়। আপনি কি ক্লাস করতেছেন?
জি বলেন, সূরা ফিলটা বলেন আপনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
আমি তো এইভাবে পড়াই নাই, আমি তো আরো ভাঙছি। আলাম তার কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল, বলেন।
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
হুম, তারপরে
আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাত
হুম হুম তার মি টান নাই, তার মি। হুম হুম
তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। হ্যাঁ, প্রিয় শিক্ষার্থীরা, যখন কোনো একজন শিক্ষার্থী আমার এখানে পড়বে তখন আপনারা খুব মনোযোগী হয়ে শুনবেন। শুনলে কি হবে, উনি যে ভুলটা পড়তেছে আপনার ব্রেনে যখন আটকাবে, আপনি কিন্তু ক্লিয়ার হয়ে যাবেন ইনশাল্লাহ। বুঝতে পারছেন? এই জন্য অন্যের পড়া বেশি বেশি শুনতে হয়। আপনাদের এই সূরা ফিলের মধ্যে কয়েকটা জায়গায় বেশি ভুল হচ্ছে। একটা হলো রব্বু কা, কাফের মধ্যে টান দিচ্ছেন, অথচ কাফের মধ্যে কোনো প্রকারের টান নাই। কাফের মধ্যে কি নাই? কোনো টান নাই। আবার ইয়াজআল কাইদাহুম, মিমের মধ্যে গুন্না করতেছেন, এখানে কোনো গুন্না নাই। তা দলিল, তাদে দোয়াদের মধ্যে কলকলা করতেছেন, এটা দাল না তো, যদি তা দাল তো তা দো হইতো তাহলে কলকলা হইতো। হ্যাঁ নাদির, আপনি কি ক্লাস করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, ক্লাস করতেছি হুজুর।
আচ্ছা, সূরাটা বলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
সূরা আলাম তারা শুরু ডাইরেক্ট, কেউ আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন না, শুধু সূরা বলেন, সময় যাচ্ছে।
রাজিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
হ্যাঁ
আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল।
হ্যাঁ
ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজালাহুম কাসফিম কাসফিম মাকুল।
হ্যাঁ হ্যাঁ হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। নামাজ এভাবে নামাজ পড়েননি নাকি? নামাজের মধ্যে এভাবে পড়েন কি না?
জি হুজুর জি, আমি ভাঙ্গে ভাঙ্গে পড়ি।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এভাবে বললে তো আলহামদুলিল্লাহ হয়েছে, তাহলে তো অনেকটাই সুন্দর হয়ে যাবে পরে আপনাদের ইনশাল্লাহ। এগুলো সুন্দরের কোনো শেষ নাই, সুন্দর কোনো কি নাই, শেষ নাই। আপনি যত সুন্দর করে পড়তে পারেন। হ্যাঁ বলেন তো সূরা ফিলটা বলেন।
জি। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল
হুম হুম
ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন
হুম এই তার বলেন না, তার তার রটা মোটা করা যায় তো।
তার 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 তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল
হ্যাঁ হুম
ফাজআলাহুম কাআসফিম মাকুল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, জাযাকাল্লাহ। নেন, দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সবাইকে কবুল করে, যাতে সবাই সুন্দর করে কোরআন শিখতে পারেন, নামাজ কালাম পড়তে পারেন। আমি প্রতিদিন একটা একটা গ্রুপ করে পড়া নিব। আজকে মুআল্লিমা তিন নিচ্ছি, আগামীকালকে অন্য একটা গ্রুপকে পড়া নিব। হ্যাঁ সূরাটা বলেন।
আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল।
হ্যাঁ হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে ফজর নামাজ পড়ছেন?
জি হুজুর।
ঠিক আছে। নামাজ ছাড়া মুআল্লিমার কোনো সুযোগ নাই, সবকের মধ্যে কোনো সুযোগ নাই। নামাজ আগে আগে আল্লাহকে মানতে হবে, আল্লাহকে চিনতে হবে, আল্লাহকে বুঝতে হবে। আল্লাহ কি চায়? আল্লাহ শুধু চায় আমাদের কাছ থেকে একটু আমল। জি বলেন।
আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল
হ্যাঁ, হুম, মাশাআল্লাহ, খুব সুন্দর। তো তয় রং এভাবে গুণ তয় রন, তাড়াতাড়ি পড়তে হবে। রন আবাবিল বলেন।
ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। আরেকজনই শেষ, ঠিক আছে? আর একজন পড়া দেওয়ার পরেই শেষ, তারপরে ইনশাআল্লাহ আমরা নতুন পড়ায় চলে যাবো আজকে। হ্যাঁ বাজি পড়া বলেন।
আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপরে
আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া
হ্যাঁ ঠিক আছে বলেন।
ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল
এই আবা বা টান আছে না?
আবাবিল
হ্যাঁ,
তারমিহিম বিহি তারমিহিম বিহিজা তারমি তারমিহিম বিহিজারাতিন হিমরাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম ফাজআলাহুম কাআসফিম মাকুল।
এই তার মি টান আছে, তার মি। হ্যাঁ মাশাআল্লাহ, চমৎকার হয়েছে। আজকে যাদের পড়াগুলো নিলাম এরা হইলো আমার তিন নাম্বার মোয়াল্লিমা। হ্যাঁ, তিন নাম্বার মোয়াল্লিমা, ওনাদের মোয়াল্লিমা খেলা চলতেছে, এখনো শেষ হয়নি পড়া ওনাদের, আরো মনে হয় দুই এক মাস লাগতেও পারে। দোয়া করবেন এদের জন্য, আল্লাহ তাআলা যেন এদেরকে কবুল করেন। এক এবং দুই তো বের করলাম, এবং ওদের পর অনেক সুন্দর। দুই নাম্বার গ্রুপদের পর মাশাআল্লাহ চমৎকার হয়ে গেছে এখন। আর চার নাম্বার মোয়াল্লিমা গ্রুপ শুরু করব, প্রত্যেকে দোয়া করবেন। আর আগামীকালকে প্রত্যেক দিন একটা একটা করে গ্রুপ ধরবো, তাহলে পড়া সুন্দর হবে। সেলিমা খাতুন সালাম দিয়েছেন, নাজমুল নাজমুল লাইলি নফর, হ্যাঁ নিউরোফোন সালাম দিয়েছেন, খন্দকার তালুকদার সালাম, অনেকে সাবিনা ইয়াসমিন আছেন, আব্দুল আজিজ, হ্যাঁ অনেকে কমেন্টস করতেছেন।
এবং সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। অনেকে লেখছেন ওস্তাজি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। হুজুর আমাদের পড়াগুলা নেন নেন না, দুই নাম্বার ও অলিমাদের, দুই নাম্বার মুআল্লিমাদের পড়া নেই না? আচ্ছা ইনশাল্লাহ নিব। আজ আমরা এখন নতুন পড়ায় যাই। সবাই সূরাতুল কোরাইশ খোলেন, কোরাইশ। এই সূরা কোরাইশ খোলেন সবাই, সবাই খুলেছেন? সূরাতুল কোরাইশ এটি মক্কায় অবতীর্ণ হয়েছে। আয়াত হলো চারখানা আর রুকু হলো একখানা। প্রত্যেকে খেয়াল করবেন, আমার সাথে ভালো করে পড়লে যারা মুআল্লিমায় পড়েন আপনাদের কষ্ট কম হবে, যারা সবকে পড়েন আপনাদের কষ্ট কম হবে। এই জন্য ক্লাসের পড়া ক্লাসের মধ্যে আমরা আয়াত্ত করে ফেলবো ইনশাল্লাহ। আর আমি ইচ্ছা করলে পারি এগুলো টানা পড়ে যাইতে, আমি টানা পড়ি না কেন? এখানে আপনারা যারা আছেন নতুন এবং পুরাতন, আপনাদের বানানগুলো শিখার দরকার। অন্যকে শিখাইতে গেলে কিভাবে শিখাবেন, কিভাবে পড়াবেন, এগুলো আপনাদের জানা থাকা দরকার। এই জন্য আমি ভেঙে ভেঙে আস্তে আস্তে পড়াচ্ছি। আর যারা ভিডিওতে আছেন এখন সবাই লাইক দেন, লাইক লাইক করেন এবং কমেন্টস করেন। আমি আপনাদের সবার কমেন্টসগুলো দেখতে পাচ্ছি। পাশাপাশি আপনারা এই শেয়ার করেন, যাদের ইউটিউব আছে ফেসবুক আছে আপনারা সবাইগুলো শেয়ার করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সবাই হয় না, হয় না, আউযু বিল্লাহি তো আমার মতন হয় নাই আপনাদের। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাম জেল্লি, দেখেন আমি ঠিক যেভাবে বলি এভাবে নিজ আমার সাথে বলেন। লাম জেল্লি, হামজা ইয়াজের ই, লি ই, লাম খারা জবর লা, লি ই লা, ফাজের ফি, লি খেয়াল করছেন আমি কিভাবে পড়লাম, আমি বানানটা কিভাবে করলাম এটা দেখেন। লিইলাফি, কফ পেশ কো, রয়া জবর রয়, ও রয়, শিন দুই জের শিন, ও রয় শিন, হবে কি ও রয়শ। লিইলাফি কুরাইশ। এখানে লিইলাফি হলো একটা শব্দ, কোরাইশ হলো আরেকটা শব্দ। আমরা প্রত্যেকটা শব্দকে আলাদা আলাদাভাবে সুন্দর করে উচ্চারণ করব, তাহলে আমাদের আয়াতটা সুন্দর হয়ে যাবে। যেমন লিইলাফি কুরাইশ, সবাই বলেন। হয় নাই। দেখেন শুধু পড়লেই হয় না, পড়া সৌন্দর্য করতে হয়। লিইলাফি, দেখেন তো লিইলাফি ও ও রইশ, হামজা খারাজের ই, লাম খারা জবর লা, ই লা, ফাজের ফি, হামিমজের হিম, ফি হিম, তাহলে কি হলো? ই লা ফি হিম। এটা হলো র হাজের রিহ, লাম জবর লা, রিহ লা, তা জবর তা, রিহ লা তা, হামজা শিন জবর আশ। দেখেন হামজার উপরে শিন নাই, যদি আমি এখানে ওয়ার্ডটাকে ভাগ করে দিই রেহ লা তা, তাহলে এই শিনকে পড়তে হবে আলিফ, আলিফের উপরে এটা মনে মনে জবর আনতে হবে। তো কি হবে? হামজা শিন জবর আশ, শিন জের শি, আশ শি, তা আলিফ জবর তা, আশ শি তা ই, ওয়াও সদ জবর ওয়াস, সদ ইয়া জবর সই, ওয়াস সই, ফাজের ফি, ওয়াস সই ফি, কি হবে? ওয়াস সইফ, ওয়াস সইফ। তাহলে ইলাফিহিম একটা শব্দ, রিহলাতা একটা শব্দ, আশিতাই এটা একটা শব্দ, ওয়াসসাইফ এটা একটা শব্দ। এক দুই তিন চার, চারটা শব্দ এখানে আছে। আরে দেখি তো এখানে কে সবার আগে লিখতে পারেন। এখানে এক আলিফ টান কয়টা আছে এবং তিন আলিফ টান কয়টা আছে এবং চার আলিফ টান কয়টা আছে। এখানে এক আলিফ টান আছে এবং যাই আমি আর বলবো না কি কি টান এখানে আছে, দেখি কে বলতে পারে সবার আগে। তাহলে আমি একটু পড়ি, সবাই শোনেন। ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। এবার সবাই বলেন, সবাই বলেন। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই আয়াতের মধ্যে অনেকগুলো টান আছে, সবাই টানগুলো খেয়াল করেন। ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। সবাই দেখি, সাবিনা লিখছে এক আলিফ টান তিনটি, মাকসুদা লিখছেন আটটা তিরিশ মিনিট, সাবিনা লিখছেন তিন আলিফ টান একটি, আব্দুল আজিজ লিখছে মাদ্দে তবাই এক আলিফ টান তিনটি, মাদ্দে মুত্তাসিল চার টান একটি। আচ্ছা, জাকিয়া সুলতানা লিখছেন এক আলিফ টান দুইটি, তিন আলিফ টান একটি, চার আলিফ টান একটি। সাবিনা লিখছেন আবার চার আলিফ টান একটি। দেখেন এই যে জাকিয়ার যে কমেন্টসটা, জাকিয়ার কমেন্টসটা কিন্তু সুন্দর হয়েছে, মানে একটা কমেন্টসের মধ্যেই সব, ওই এক আলিফ টান একটা লিখে সেন্ড করবেন না। জাকিয়া যেভাবে লিখছে সবাই খেয়াল দেখেন, এদের এক আলিফ টান দুইটি, তিন আলিফ টান একটি, চার আলিফ টান একটি, এভাবে লিখবেন। এবার আসেন দেখি তো জাকিয়া যে লিখছে বা রহিমা খাতুন লিখছে, হুজুর আমি তিন নাম্বার মালিকের নাই, দেখে আমার পড়া ধরেন না। রহিমা মানে রাগ করেন না, আমি ধরবো ইনশাল্লাহ। রহিমা দুঃখ প্রকাশ করলো না, রহিমা তো তিন নাম্বার মুয়াল্লিমায় নাই, কথা তো ঠিকই, আপনি তো আমার কাছে আছেন তো ইনশাল্লাহ। আচ্ছা এবার আমি গণনা করি। হামজা খারাজের ই এক আলিফ টান একটা পাইলাম, লাম খারা জবর লা, দুইটা পাইলাম। সীতা, চার আলিফ টান একটা পেলাম। ওয়াসয়ফ, এইটাকে যারা তিন আলিফ টান ধরছেন এরা সবাই ভুল করছেন, এটা কোনোভাবেই তিন আলিফ টান হবে না। আপনারা যারা যারা লিখতেছেন এটা সবাই ভুল করছেন। এই আয়াতের মধ্যে তিন আলিফ কোনো একটা টানও নাই, এই জন্য আমি তখন বলতে গিয়ে আটকে গেছিলাম, বলি নাই। জবরের পরে জজমলা ইয়া, এটা হলো লিনের হরফ, আর লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। ইয়া আর লিনের হরফের বামের হরফে ওয়াকফ করলে, খেয়াল করেন, লিনের হরফের বামের হরফে ওয়াকফ করলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। কয় আলিফ? এত তিন আলিফ হবে না। তিন আলিফ কখন হইতো? যদি মদের হরফের বামের হরফ হইতো, জবরের যদি জেরের পরে জজমালা ইয়া আসতো ওয়াসিফ হইতো, জেরের পরে জজমালা ইয়া যদি আসতো আর এর পরে যদি ওয়াকফ হইতো তাহলে তিন আলিফ টান হইতো। এখানে তো তিন আলিফ টান কখনোই হবে না, এখানে এক আলিফ টান হবে। তাহলে একটা, দুইটা, তিনটা, এক আলিফ টান পেলাম তিনটা, আর চার আলিফ টান পেলাম একটা, আর মধ্যে মুনফাসিল অথবা মাদ্দে আরজি তিন আলিফ টান এখানে একটাও নাই। দেখছেন? হ্যাঁ, নাজমুল নাজমুল আলী লেখছে এক আলিফ টান দুইটি আলিফ প্রাণ একটি হরফ। হ্যাঁ, রোকসানা বেগম লিখছে এক আলিফ টান দুইটা, তিন আলিফ টান একটি, চার আলিফ টান একটি। যে এটা ধরছে ওনারা, এইটা এক আলিফ টান ধরছে আর লামকে এক আলিফ ধরছে, এখানে দুইটা মিলাইছে, এখানে চার আলিফ টান একটা মিলাইছে, এখানে তিন আলিফ টান একটা মিলাইছে। এটা যারা তিন আলিফ ধরছে সবার ভুল হয়েছে। ক্লিয়ার? আচ্ছা, এবার আসেন পরে আয়তে যাই। ফালাম জবর ফাল, ইয়া আইন জবর ইয়া, ফাল ইয়া, বা পেশ বো, ফাল ইয়া বো, দাল ওয়াও পেশ দু, ফাল ইয়া বুদু। রবা এই আয়াতের মধ্যে কয়টা?